প্রিয় বন্ধুরা, গিয়েছিলাম বরিশাল প্ল্যানেট পার্কে। সেখানে গিয়ে দেখলাম অনেক মজার মজার আইটেম আছে, যেখানে আপনি বাচ্চা সহ আপনি আপনার পরিবার সহ উঠতে পারবেন প্রতিটা আইটেমে। আমি অন্যান্য পার্কেও গিয়েছি যেখানে শুধু বাচ্চারা উঠতে পারে, বড়রা উঠতে পারে না, কিন্তু এখানে এই একটা সুবিধা আছে। যারা আমার মতো ছোটোবেলায় এইসব যারা ছোটোবেলায় নিজের শখ পুরা করতে পারেননি যে কোনো কারণে হোক, তা বলতে চাচ্ছি না, তা আপনারা যৌবনকালে অথবা বৃদ্ধকালে আপনার ছেলে মেয়ে অথবা নাতি নাতকুরের সাথে এসেও এই পার্কে সেই ছোটোবেলার আনন্দ উদযাপন করতে পারবেন। তো অন্যান্য পার্কের মতোই এই পার্কে অনেক আইটেম আছে, দোলনা আছে, কাপ আছে, প্লেন আছে, ট্রেন আছে। যারা সমুদ্র ভ্রমণ করেননি জাহাজে, সেই জাহাজের ভ্রমণের একটা উপভোগ করতে পারবেন। এখানে একটা নৌকা আছে এবং পুকুর আছে। পুকুরে ছোট ছোট অনেক নৌকা আছে, যেগুলোতে আপনারা যারা ইয়ং বয়সে কপল আছেন তারা এসে এখানে সুন্দর একটা ভালো সময় কাটাতে পারবেন। আশা করি এই পার্ক আমাদের বরিশালের সৌন্দর্য অনেক বৃদ্ধি করে দিয়েছে। অবশ্যই সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এই পার্কে এসে একদিন হলেও কিছুটা সময় কাটিয়ে যাবেন। সবাইকে সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমাকে সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।